দেখো মানুষের কত শক্তি, করছো লুট বলছো ঝুট, করছো লুট বলছো ঝুট, করছো লুট বলছো ঝুট, কাড়ছো সবার অধিকার, কাড়ছো সবার অধিকার। জীবন দেব মান দেব না, জীবন দেব মান দেব না, এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার। জোট বাঁধো বাঁধ ভাঙো, জোট বাঁধো বাঁধ ভাঙো। জয় হোক জয় বাংলার, জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা, জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা, জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা, জয় হোক মানুষ সবার।
থেকে যারা ভাই বোনেরা এসছেন, আপনাদের এলাকাতেও কাজ চলছে, তা সত্ত্বেও আপনারা এসছেন।